হ্যালো ফ্রেন্ডস, আগের ভিডিওতে তোমরা দেখেছো কাকার গায়ে হলুদ, বরযাত্রী, বিয়ে সমস্ত কিছুই আমি ভিডিওতে দেখিয়েছি। এইবারের ভিডিওটা হচ্ছে বধূবরণ এবং তার সমস্ত কিছু রিচুয়ালস নিয়ে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি এই ভিডিওটাও খুব ভালো লাগবে।
আর ছবি দুটি একসাথে হয়।
হ্যাঁ হ্যাঁ,
পাঁচশো টাকা কেন? হেভি লাগছে কিন্তু এখানে ছবি তুলি। হ্যাঁ,
হয়েছে হয়েছে হয়েছে।
অসাধারণ লাগছে। এদিকে মিষ্টি দেখতে, হ্যাঁ হ্যাঁ, বাথরুমে এদিকে ভালো দেখতে হয়।
ওই হাঁড়িটা তো জ্বলছে, ওটাই তো। হ্যাঁ, এত হাওয়া হ্যাঁ হাওয়া দিচ্ছে। এ খিদে পেয়েছে তো কি করবো আমরা? কি করবো? খিদে পেয়েছে তো আমরা কি করবো? ওই তো আমি আছি তো। আবার বললো ওই তো বাইরে লোক আছে, বাইরের সঙ্গে কথা বলে না, দিয়ে তারপর গেট খুলো। আমি জানি না, বাইরে থেকে আসলে পারি তখন খোলা হবে। বললাম তো বাইরে থেকে এলে পরেই আসা হবে। আমি কিন্তু জানি না, বাইরে জিজ্ঞাসা করো কত টাকা। আগে শুনি, ও আগে শুনি কত হবে। না হবে না, আমরা এতগুলো হবে না কিন্তু, হবে না কিন্তু।
হবে না, হবে না,
পরে আবার হবে, তুই রাখ। ঠিক আছে, পরে আবার হবে, তুই রাখ। আরে তুই রাখ।
এ এত কতগুলো বলো, আগে গোনো।
দেখি দেখি দেখি
দেখি দেখি নয়, তুমি আবার কি
এখন ঢোকা যাবে না।
আমি তো ঢুকবো না, নেবো ভিডিও নেবো কি করে আমি ঢুকতে?
করতে ঢুকবে?
আমি ঢুকতে আমি ঢুকতে দিচ্ছি না, তুই দরজা দিয়ে হাত দিয়ে রাখ।
ঢুকবো তোকে জানি না কি। দিয়ে দেখা যাবে না না, দরজা খুলে দিলে দিয়ে আর তখন বেশ ভুলে যাওয়া হবে। পারমিশন আসুক, পারমিশন বাইরে থেকে খবর আসুক।
এই তো দেবা বলছে তো।
দেবে বলছে, হবে না তো। ও কি বলছো? আর একটাই তো
দিয়ে দিয়েছি চারটে, দেবো ঠিক দেবে।
খুলে দেবো। চলো এসো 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 এসো, অনেক কষ্ট করে বাইরে দাঁড়িয়ে আছো, বসো।
আচ্ছা চলে এসো,
এ শাক বিছানায় রাখতে
রেখে দিয়েছি।
করে দাও, উপর করে দাও।
আমি জানি না, সত্যিই জানি না।
তুমি তুমি লোকাও, তুমি লোকাও, যতটা পারো তুমি লোকাও। আর তুমি আস্তে আস্তে টানো, টেনে নাও, টেনে নাও, কাঠটা বেশি দেখবো না।
টানো, নিয়ে নিচ্ছে সব, এই নিয়ে নাও। হ্যাঁ, আর বেশি হবে না, তাড়াতাড়ি করো। কে তাড়াতাড়ি পারে দেখি।
হ্যাঁ, তাড়াতাড়ি করো, এটা হচ্ছে আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তাড়াতাড়ি নাও, সরাও।
এই পিটু দাদা দিচ্ছে, বৌদিকে দিয়ে
ও ও হেরে গেছে,
হ্যাঁ,
দিচ্ছে, পিটু
ও
দৌড়াদৌড়ি হবে
দাদা
হেরে গেছে।
নাহলে।
বৌদিকে দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, ওর কম হয়েছে, ওর কম হয়েছে, দাও এবার।
বল
এইবার নাও।
কি জ্বালাচ্ছিস তুই আমাকে?
ও
ও বেশি লুকাতে পারেনি, যাও তোমার পকেট ফাঁকা,
এই বেশি কার হলো? কে চুরি করতে পেরেছে বেশি?
দেখো যাচ্ছি, বৌদি চুরি করতে পেরেছে বেশি।
আচ্ছা, বৌদি চুরি করে। এই এবার ও দেবে ওই।
ও ব্যাপারটা ধরতেই পারেনি তো কি করে বলবে, করবে কি করে?
হ্যাঁ, ওটা হয়ে গেল।
ওটা না না
না না, তুমি তুমি তিনবার করো।
হ্যাঁ হ্যাঁ।
Ready, one two three.
মারামারি মারামারি।
যাক, আবার আমরা জিতেছি।
এই বৌদি কি করছো তুমি?
হ্যাঁ, তোমাকে বসতে বললাম তাহলে কি করতে?
হ্যাঁ আরে আমি আমি তো জানি না, আমি তবে
তুমি এক পক্ষে, ওই জন্য তো তোমায় বললাম, তোমাকে জিজ্ঞেস করছি কার পক্ষে করে
এই বেশি করে
হ্যাঁ
Ready, one two.
বৌদি তাড়াতাড়ি দাও দাও।
না, এই দেখো পালিতেই আছে, তুমি লুকালে কি হবে?
পালিতেই আছে এই তো।
ঠিক আছে।
হয়ে গেছে,
নিয়ে নাও।
নিয়ে নাও না। ও নিতে পারেনি কেন? ও ফেলেছে, ও যদি বোকার মতো থাকে
এই বাবা পিটু দাদা দিল না, সবই পিটু দাদার পড়েছিল, তাও পিটু দাদা দিয়ে দিল।
দিয়ে দিল। সব কটা তোমার পড়েছিল।
ওরম নিয়ে নিতে হয়।
হ্যাঁ, নাও নাও, দুটো বাদ দিয়ে সব এই নাও, নিয়ে নিতে হবে।
ওই যে দিদি তোমার শাড়ির তলার একটা ভাইরা সবসময় ব্যাকআপে আছে অল টাইম।
বলছে ভয় না না।
তুমি বসে পড়ো, তোমার তুমি উচ্চতার হিসেবে কম, তুমি তুমি বসে বসে পড়ো।
এখনো বয়স হয়নি, তুইও খেলবি একদিন।
লাস্টে জিতে গেছে।
এই রানু জল নিয়ে আয়, জল নিয়ে আয়।
আর থাক, আমি নামতে পারছি না, আমি এখান থেকে নামবো না।
যা না যা না।
করে দিচ্ছি
ওই যে অন্তরাকে বল, ফোনে ভিডিও করছে কখন পাঁচটাও পড়েছিল ওই দিকে আছে। বাবা,
চলে এসো।
কাঁপাচ্ছি আমি।
লঙ্কা তো ভালোই দিতে আছে, মা লক্ষ্মী তো এ আছে।
আমি কিন্তু খুঁজে আনবো।
নাও
আমি এই নিচ্ছি কড়িগুলো নিচ্ছি,
আমি করি কিছু করি নে কিছু।
দুটো ঠিক করে চালো,
হ্যাঁ হ্যাঁ,
এখানে একবার করে খেয়ে যাও,
এখানে করলে সেন্সার বন্ধ হয়ে যাচ্ছে।
একবার করে খেয়ে যাও।
এরকম করে
যাবো
এই
চালো,
আমি কিন্তু বার করে দেবো
অন করে দেবো,
যেমন দুটো গেল।
বাইরে।
কি করে দেবো?
অন করে দেবো না আছে
ও তিনটে।
আমি দেখতে না পেলে সেন্সার করে দেবো।
এই দু আর দিয়ে দিয়েছে।
অনলি ডিসপ্লে করা যাবে না।
দাও দাও দাও, আবার চালো। আচ্ছা আবার চালো, আবার চালো।
করা তো অবশ্যই যাবে, একবার দেখতে হবে।
এরকম ছড়াও তাহলে জিনিসটা
এবারও এবারও ছাড়তে হয়, ঘুরিয়ে দিয়ে ছাড়তে হয়।
দেখি কে কার পেছনে দাঁড়ায়।
ওই যে ডুবে গেল। হয়েছে হয়েছে।
ডুবলেও বোঝা যাচ্ছে।
দিদি আগে যাচ্ছে, দাদা পেছনে পেছনে যাচ্ছে।
ওরে বাবা, দুজনাই সমান।
এই এই এবার পেছু পেছু যাচ্ছে, এই চলে গেছে আগে।
আবার টেক্কা দিয়েছে।
মিল আর হলো না।
এই এই
না না, মিল হবে বাবারে, অনেকটা ডিফারেন্স হয়ে গেল।
অনেকটা ডিফারেন্স হয়ে গেল তো। হবে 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 হবে
আসলো না গো বৌদি, এত মিল বলে এবারে অব্দি চলে এলো, তোমরা আর ওইটা নিয়ে পড়ো না।
হবে হবে।
আরে শেষ পর্যন্ত দেখো না, একটুতে ভেঙে পড়লে হবে।
দাঁড়াও, হচ্ছে হচ্ছে, কমে যাচ্ছে আস্তে আস্তে, দাঁড়াও, দূরত্ব কমছে কমছে।
পেছনেটা এই খেলাটা হচ্ছে পরীক্ষার মতো।
এই দেখো, এই
হ্যাঁ ঠিক।
বলো তো কমে যাবে। ও কি করছো তো পাশাপাশি আবার কি
এই যে ফাঁকা জায়গায়
কাঁধে কাঁধ মিলিয়ে চলছে, কোনো চাপ নেই।
দেখি চলে যাচ্ছে।
ও দেখো তোমাকে টেক্কা দিয়ে আবার এগিয়ে চলে গেল।
দিদি যা বলবে তাই রাইট।
হ্যাঁ
এই ফু দেবো কেন? ওরা নিজে আমরা খেলবো কেন? ওরা নিজেরাই করবে।
ওদের ওদের জীবন নাকি, এখানে কেউ ফেলে দেওয়ার নেই।
হ্যাঁ হ্যাঁ, ওরা নিজেরাই এক হবে, ওরা নিজেরাই এক হবে।
হয়েছে ভাই পনেরো।
ডিফারেন্স আরো হয়ে গেল।
বাবু যাচ্ছি যাচ্ছি।
তো দৌড়াও নাকি ওইটা মাছ তো এত ঝিকঝিক করে গেলে কি করে হবে?
দাঁড়াও, সব সময় দৌড়ালে মালা পড়বে না।
দেখো দাঁড়িয়েছে তোমার জন্যে। ও কি কথা, ও তো দাঁড়িয়ে পড়লো।
ও এখনো চাকা, এখনো চাকা, এখনো চাকা ঘুরছে ও।
হেই অপেক্ষা করছে, দাঁড়াও যাচ্ছে।
ফু দিতে বলছে।
একটু ফুটি দেবো।
না না, ওইদিকে ফু দিলে ওইদিকে চলে যাবে, ও ওই ওই দিক থেকে দিতে হবে আর ঠিক আছে।
ও আর যাবেই না, ও বলছে আমি থেমে গেছি, এবার তুমি আসবে এসো, না আসলে না এসো।
ছোলাগুলো দেওয়াই তো ভুল হয়েছে না, জল হয়ে গেছে।
ও থেমেই যাবে, ও আর যাবে না গো, বুঝতে পারছো না, হাঁটতে পারছে না, ওকে জোর করে হাঁটাতে।
ছোলাটা ভুল হয়েছে তো, জলটা ঘোলানো হয়ে গেছে, ও টায়ার্ড হয়ে গেছে।
আরে ও হাঁটতে পারছে না।
জলটা ঘোলানোর পর ওই দুটো দিতে হবে।
হ্যাঁ খেয়ে নাও। অনুষ্ঠান হয়ে গেছে, একটা ছবি তুলবে নিয়ে আবার করবে। এসো না, কি হয়েছে?
তুই ইয়ে কর, প্রণাম কর এখানে, ইয়ে বলো মা অন্নপূর্ণা, আমার ভাত কাপড়ে কোনোদিন অভাব দিও না তোমরা। হ্যাঁ হ্যাঁ, সব দিয়ে আছে। দুধ এটা ছো।
ওইটা আমি দু ঘন্টা লাগবে ভেবেছিলাম, আমরা যেন গিয়ে স্নান ফান করে একটু রেস্ট নিচ্ছিলাম।
হয়ে গেছে।
কালকে ওকে দেখে হাসিটা সব থেকে ভালো ছিল, ও কিন্তু হাসেনি।
তো এদিকে দিদি, দিদি আমার দিকে, আমার দিকে চল, পাত্তা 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 দেবে না।
আমার দেওয়ারকে দেখে তুমি হাসেনি, দেওয়ার বলছে ভাই।
thank you. যে ফুলো ফুলো দিলে দিতে পারো, সেটা কোনো ব্যাপার না, ডাজন্ট ম্যাটার। চলো দাদা বলো, দায়িত্ব নাও,
আজ থেকে তোমার
একটু জোরে দায়িত্ব নাও দাদা। দাঁড়াও চলো।
আজ থেকে তোমার ভাত কাপড়ের দায়িত্ব নিলাম, সব দায়িত্ব নিলাম।
তারা ওইদিকে যাও।
ও ওদিকে এসো।
আমি তো থাকতে হবে দেখছি, বউ নাহলে পাচ্ছে না। হ্যাঁ, একা পারবে?
বড় লোক ওইদিকে বসার যে অসুবিধা।
ভালো থাক, শরীর ভালো থাক।
না, ওটা চন্দন লেগেছে, উঠছে না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
কপালে চন্দনটা লেগেছে।
থাক গা পেছনে।
তখন আসি কি আসেনি বিয়ের সময় যেন এখন
এখন বেশি করে দিয়ে দাও বাবা।
বৌদি আসেনি?
কেউ আসেনি, শুধু আমি একাই।
এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখ, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখ।
আয় আয়, আমার কাছে, আমার কাছে।
আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে না, যাবে না কোথাও, তুমি অনেকক্ষণ
এসো আমার কাছে, একটা জিনিস দেবে, এসো।
না, ইয়ে দিতে নেই।
বড় বৌদি।
না, বড় বৌদি না, আমি পারি না তো ওইটা। পারো না?
বড় বলে না।
না, ওরে পারবে। ওটা না, আমি পারবো না।
জল খাও।
এই আশীর্বাদ।
এ বাবা,
তোর নাইন ধরেছে তো, নাইন দেখ।
হাত দিয়ে আশীর্বাদ করো, ফটো
সেটা আমি করবো, কিন্তু আমার পায়ে হাত দিলে আমি আমি দাঁড়াতেই পারবো না।
মিষ্টি খাবেনি, জল খাই দিচ্ছে।
পরে খাবে, অতিরিক্ত খেয়েছো।
না, দিয়ে ইয়ে করো, ফটো ওদিকে
কোথাও বকে যাচ্ছে সেটা কি?
হ্যাঁ, ভুল করে দিয়ে
না না বৌদি, ওর মনে হয় মানে
এ ওরা মুখ বাড়াচ্ছে, ছবি তুলছে।
এক হাতে করে খুলতে হয়, বাঁ হাতে। হ্যাঁ হ্যাঁ পারবে।
যাবে কাকায়ের কাছে যাবে।
তোমারটা সহজ করে দিয়েছে জানো, ওরটা সহজ আছে, এই কারণেই বলছি তোমার সুতোটা খুব মোটা।
খেলা হচ্ছে, কি করছিস?
যা ভাঁজ পড়ে গেল তো।
দুখানা ভাঁজ ছিল না, দুখানা ছিল। এক হাতেই খুলে?
হুম, বাঁ হাতে করেই খুলে।
এই দু হাত করো তো, আমি বলে দিচ্ছি, করো তো।
খুলে দিচ্ছি, দাঁড়াও।
ও গেটটা খুলে নাও, দিয়ে এক হাতে খুলে নেবে।
খুলে যাবে, আমি এক হাতেই করে দেবো।
আচ্ছা তাই করো।
ঠিক আছে, অপেক্ষা করছি।
করো।
এই সব
আর একটা আছে,
বললাম
আর একটা আছে, রাখো ওটা, রাখো ওখানে। হ্যাঁ
এমন কিছু না।
এটা তো আলগাই করে রেখে দিয়েছিলাম, টাইটই দিইনি। আর সুতোটা মোটাও হয়ে গেছে, সবটাই সুতো। ওর ওর কেন তাড়াতাড়ি হলো বলো তো? নখ আছে বলে।
নখ নেই দেখো, এইটা কিচ্ছু নেই, তুমি দেখো এটা নখ নেই,
ওই যা আছে সামান্যতেই হয়ে গেল।
আস্তে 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 আস্তে, তুই আসতে বলছিস, তুই আসছিস কেন?
ফলস নখটা উঠে গেছে, পরে খাটে পড়েছিল আজকে।
এ শম্পা দিয়ে আসবে।